আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা ডাই আর্টিসানের চব্বিশ ভোল্টের একটা ইনভার্টার এবং ডাই আর্টিসানের ওয়াল মাউন্ট সিস্টেম চব্বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, যেটা পুরোপুরি টাচ স্ক্রিন এবং কালার ডিসপ্লে সহ। তো এই সেট আপটা আমরা আজকে পাঠাবো হচ্ছে উত্তরাতে। গতকালকে উত্তরা থেকে আমাদের এক আপু আসছিলেন। এটা কিন্তু সোলারের সেট আপ হবে না। অনেকে মনে করেন যে এই ধরনের যে ইনভার্টারগুলো আছে এগুলা সোলার ছাড়া ইউজ করা যায় না। জি না, এটা আপনি সোলার দিয়েও ইউজ করতে পারবেন, সোলার ছাড়া অনলি কারেন্ট থেকেও আপনি চার্জ এবং ডিসচার্জ ইউজ করতে পারবেন। অর্থাৎ চাইনিজ এই ধরনের যত ইনভার্টার আছে এগুলা সোলার ছাড়া আইপিএস হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমরা বাসা বাড়িতে যে ধরনের আইপিএস ব্যবহার করি, বিশেষ করে আমি যদি আপনাদেরকে এদিকে একটু দেখাই, এই যে ইন্ডিয়ান যত আইপিএস আছে এগুলা যেমন নন সোলার যে আইপিএসগুলো আছে যেগুলা কারেন্ট থেকে চার্জ হয় এবং কারেন্ট চলে গেলে আপনাদেরকে ব্যাকআপ দেয়, ঠিক একই রকম এ ধরনের যে ইনভার্টারগুলো আছে এই ইনভার্টারগুলোও আপনারা উইদাউট সোলারে, মানে সোলার ছাড়া আপনি শুধুমাত্র কারেন্ট থেকে চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাকআপ দিবে। অনেকের একটা ভুল ধারণা আছে যে এই ধরনের হাইব্রিড সোলার যে ইনভার্টারগুলো আছে এগুলা সোলার ছাড়া ইউজ করা যায় না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তো আমাদের গতকালকের এক আফু আসছিলেন উত্তরা থেকে, তিনি কালকে আমাদেরকে টাকা অ্যাডভান্স করে দিয়ে গেছেন। আমরা একটু পরে তার বাসায় ডাই আর্টিসানের পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন, যেটা চব্বিশ ভোল্টের, এটা এবং এটার সাথে ডাই আর্টিসানের চব্বিশ ভোল্টের ওয়াল মাউন্ট, এই ব্যাটারি, এটা কিন্তু ব্যাটারি, এটা মেশিন না, এটা হচ্ছে মেশিন আর এটা হচ্ছে ব্যাটারি, এটাও কিন্তু ব্যাটারি। এটা আটচল্লিশ ভোল্টের ওয়াল মাউন্ট ব্যাটারি আর এটা হচ্ছে চব্বিশ ভোল্টের ওয়াল মাউন্ট ব্যাটারি। আমি যদি এটার একটু বিল কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে পিছনে ওয়ালের সাথে লাগানোর জন্য স্ট্যান্ড এবং ঘাট দেওয়া আছে। ব্যাটারিটা কিন্তু বেশ ওয়েট, এবং আমি চব্বিশ ভোল্টের এই যে কমিউনিকেশান যে কেবলটা আছে, এই যে এই কেবলটা, হ্যাঁ, যেটা আপনার R S four eight five ফোর্টে পোর্টের ভিতরে লাগায়, অর্থাৎ ইন্টারনেটের পোর্টে লাগায়। দেখেন এই কমিউনিকেশন কেবলটা এখান থেকে আমাদের মেশিনে এসে লাগছে, যার কারণে আমি আপনাদেরকে সাধারণত যে ধরনের লিথিয়াম ব্যাটারিগুলোতে এই কমিউনিকেশন পোর্ট থাকে না, মেশিনেও থাকে না এবং ব্যাটারিতেও থাকে না, সে ধরনের চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনারা কখনো কিনবেন না। কিনলে কি হবে, বিএমএসটা বারবার অফ হয়ে যাবে, আপনাকে বারবার বিএমএসটা অন করতে যথেষ্ট পরিমাণে প্যারা খাইতে হবে। বিশেষ করে বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট, অর্থাৎ এই টাইপের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে এগুলাতে মানে বিএমএস সিলেক্ট করার মানে কমিউনিকেশন পোর্ট দেওয়ার মতো কোনো পোর্ট নাই, জায়গা নাই, যার শুধু ব্যাটারি দুইটা কেবল। আর এখানে কি হচ্ছে দেখেন, এখানে ব্যাটারির প্লাস এবং মাইনাস দুইটা কেবল তো আমরা দিছি, উইথ এখানে আপনার কমিউনিকেশন পোর্ট দিয়ে এটাকে মেশিনের সাথে কানেক্ট করে দিছি। অর্থাৎ যদি কখনো এই ব্যাটারিটা পুরোপুরি ডিসচার্জ হয়ে যায়।